মুসলমান ইমানদারদের জন্য বিজয়ের পথ রেখেছেন মক্কা এবং মদিনার পথে, মুসলমানদের বিজয়ের পথ রেখেছেন কোরআন এবং হাদিসের পথে। সেই মুসলমান যদি মক্কা মদিনার পথকে যদি হাইলাইট করে এবং কোরআন হাদিসের পথকে বাদ দিয়ে যদি ওরা ইসরায়েলিদের গোলামি করে, ইহুদি খ্রিস্টানদের গোলামি করতে থাকে, ওদের গোলামির জিঞ্জিরগুলো আমরা কিয়ামত পর্যন্ত পড়তে পারবো। খোদার কসম খেয়ে বলি, ওদের মার খাইতে খাইতে আমাদের পিঠের চামড়া উঠে যেতে পারে, আমরা কোনোদিন মুসলিম বিশ্ব কোনোদিন বিজয় লাভ করতে পারবো না। কথা ঠিক না বেঠিক? খোদার কসম খেয়ে বলি, আমেরিকান এবং ইসরায়েলি শক্তি যদি ফিলিস্তিনি নবজাত শিশুগুলোকে বোমা মেরে উড়িয়ে দেয়, ওরা উড়িয়ে দিতে পারে, হাজারো মুসলমান শিশুগুলোকে হত্যা করলেও খোদার কসম কিয়ামত পর্যন্ত এই পৃথিবী থেকে ইসলামকে কেউ বন্ধ করে দিতে পারবে? কথা ঠিক না বেঠিক? আল্লাহর দেওয়া ইসলাম ছিল, আছে। কথা ঠিক না বেঠিক? ফিলিস্তিনি মা বোনরা আজকে মার খাইতেছে কেন? এটা আমাদের বড় জানবার বিষয়। ওদের কোনো অপরাধ আছে? আছে একটা অপরাধ। কি অপরাধ জানেন? ওদের অপরাধ হচ্ছে কেন এই কালেমা ছেড়ে ইহুদিদের ধর্মে অংশগ্রহণ করে না। কথা ঠিক না বেঠিক? তো এই কালেমার জন্য শুধুমাত্র মুসলমান ফিলিস্তিনি ভাই বোন নয়, যত মানুষ ছিল দুনিয়াতে, নবী বলেন সাধারণ মানুষ বলেন, সমস্ত মানুষগুলো এই কালেমার দায়িত্ব বহন করতে গিয়ে ওরা স্বাভাবিকভাবে পরীক্ষিত হয়েছে। কথা ঠিক না বেঠিক? এখন কিভাবে বুঝবেন আমি আপনাদেরকে বুঝাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোটা দুনিয়া সৃষ্টি করবার পরে পৃথিবীর শুরু লগ্ন থেকে শুরু করে আমাদের নবী দুনিয়াতে আসা আগ পর্যন্ত আমার আল্লাহ যুগে যুগে নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছেন। কথা ঠিক? কতজন নবী রাসূল প্রেরণ করেছেন সেটা সংখ্যা উল্লেখ করে ফিতনা সৃষ্টি করবার লোক আমরা নয়। আমরা বলতে চাই আমার আল্লাহ অসংখ্য গণিত নবী রাসূলদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে। কথা ঠিক না বেঠিক? এখন আপনারা বলুন তো দেখি, ওই নবীরা দুনিয়াতে আসবার পরে প্রত্যেকটা নবী এবং রাসূলদের দাওয়াতে বাণীর নাম কি ছিল জানেন? প্রত্যেকটা নবী এবং রাসূলদের দাওয়াতে বাণীর নাম ছিল একটাই, কালিমাতু লা ইলাহা। আপনারা এখানে যতগুলা মানুষ আছেন, আওয়াজ হয় নাই, এই মানুষগুলো যদি আজকে পর্দা টাঙ্গায় বাহিরে যদি আর্জেন্টিনার ব্রাজিলে খেলা হইতো, তাহলে দেখতেন ফুটবলের বল গলের ভিতরে ঢুকবার আগে আপনাদের গলার আওয়াজগুলো আতশবাজি যেতে ভয়ঙ্কর হইতো। তাহলে মাহফিলে আসছেন, কালেমার আওয়াজ নাই কেন? অথচ আপনার নবী তো ঘোষণা করেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। বেটা, তুই এই দুনিয়া থেকে যার্রা পরিমাণ ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবি, আমার আল্লাহ তোকে এই দুনিয়ার দশ দুনিয়ার সমান জান্নাত দান করবে। তাহলে তোমার মুখ দিয়ে এই কালেমার আওয়াজ আসতে হবে কেন? আমি আবারও বলছি, প্রত্যেকটা নবী এবং রাসূলদের দাওয়াতে বাণীর নাম কি ছিল? কালিমাতু লা ইলাহা।
কথা ঠিক না বে ঠিক? এই নবীরা যখন দুনিয়াতে এসেছেন, আসবার পরে আল্লাহ কোন নবীকে গ্রামের জন্য পাঠাইছেন, কোন নবীকে আবার শহরের জন্য পাঠাইছেন, কোন নবীকে আবার রাষ্ট্রের জন্য পাঠাইছেন। পাঠানোর পর বলে দিত, ওগো মুসা, তোমার দাওয়াতের সীমানা হচ্ছে এই পর্যন্ত, ওগো আদম, তোমার দাওয়াতের সীমানা হচ্ছে এই পর্যন্ত, এর বাহিরে দাওয়াতের কাজ করার কোনো প্রয়োজন। আল্লাহ যুগে যুগে এক একজন নবীকে এক একটা এলাকার জন্য পাঠাইতেন। তো ওনারা যখন দুনিয়াতে আসতেন, আসার পরে কি নিয়ম ছিল জানেন? একজন নবী চলে যাইতো, আরেকজন নবী আসতেন। আসার পরে নিয়ম ছিল আগের নবীর আসমানি কিতাব, নবুয়ত সব কিছুই বাতিল হয়ে যাইত, নতুন নবী দুনিয়াতে আসতেন, নতুন নবীর কিতাব অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হতো। কথা ঠিক না বেঠিক? এভাবেই চলতে চলতে কত দূর পর্যন্ত চলে? আমাদের নবী আসা আগ পর্যন্ত। কথা ঠিক না? তো আমাদের নবী যখন দুনিয়াতে আসেন, এক একটা নবী তো এক একটা এলাকার জন্য আসছেন। আপনারা একটু কণ্ঠ ছেড়ে বলুন তো দেখি, আমার নবী যখন মক্কায় আসছে, উনি কি শুধুমাত্র মক্কার জন্য এসেছেন? আরো আসতে মদিনার জন্য, ইউরোপ, আমেরিকা, ইন্ডিয়া, বঙ্গ এলাকা, কোন এলাকার জন্য এসেছেন? গোটা বিশ্বের জন্য। কথা ঠিক না বেঠিক? তো উনি যখন আসছেন, আসা মাত্র আবার ঘোষণা করলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী, আর কোন নবী। কাজেই পরিষ্কার কথা, আমার নবী চলে গেছে, আর কোন নবী আসবে না। মাঝখানে যদি কোনো মির্জা গোলাম কাদিয়ানির দল যদি ওরা যদি নবী দাবি করে, খোদার কসম খেয়ে বলি ওরা নবী দাবি করতে পারে, কিন্তু আমার নবীর একটা উম্মতের জুতার বাড়ি খাবারও যোগ্য নয়। কথা ঠিক না বেঠিক? ওরা নবী দাবি করতে পারে, কিন্তু আপনাদের মতো সাধারণ পাবলিকের জুতার বাড়ি খাওয়ারও যোগ্য নয়। কথা ঠিক না? মোহতারাম হাজরিন, এখন কথা শুনেন। আগেকার নবীদের সিস্টেম ছিল একজন নবী চলে যেতেন, আরেকজন নবী আসতো। এখন আমার নবীও তো চলে গেছে। এখন আমার নবী চলে যাওয়ার পরে আগেকার নবীদের কিতাবও বাদ হইতো, নবুয়তও বাতিল হয়ে যেত। আমার নবী চলে যাওয়ার পরে উনার দেওয়া আসমানি কিতাব আল কোরআন আছে না বাতিল? আরো আসতে, উনার দেওয়া নবুয়ত আছে না বাতিল? উনার দেওয়া শরীয়ত আছে না বাতিল? সব কিছুই তো আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে নবী নাই, এগুলা চালাবে কে? কথা ঠিক না বেঠিক? নবী তো নাই, এগুলা চালাবে কে? পরিষ্কার জবাব, ওয়ারাসাতুল আম্বিয়া এ যুগের আলেম সমাজ। কোন সমাজ? আলেম সমাজ এই কোরআনের দায়িত্ব বহন করবে। কোন সমাজ? কালেমার দায়িত্ব বহন করবে। কোন সমাজ? আলেম সমাজ এটার দায়িত্ব বহন করবে। কিন্তু দায়িত্ব বহন করতে গেলে আল্লাহ তাদেরকে কিছু পরীক্ষা করবেন, তাদেরকে কিছু নির্যাতনের শিকার করবেন। কারণ এটা শুধু আলেম সমাজ নয়, যুগের যত নবী এসেছে সব নবীদেরকে আল্লাহ পরীক্ষা করেছেন। বিশ্বাস হয় না? আল্লাহ প্রত্যেকটা নবীদেরকে দুনিয়াতে ভালোবেসে নিষ্পাপ হিসেবে পাঠাইছেন, এটা জানেন তো আপনারা? প্রত্যেকটা নবীরা যে নিষ্পাপ এটা জানেন? ওনারা আসছেন নিষ্পাপ, গেছেনও নিষ্পাপ। আল্লাহ আবার প্রত্যেকটা নবীকে মহাব্বত করে ভালোবেসে নামের শেষে সুন্দর সুন্দর নাম অ্যাডজাস্ট করে দিয়েছেন।
আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চমৎকার চমৎকার নাম দিয়ে আল্লাহ নবীদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। দুনিয়ার মধ্যে প্রেরণ করবার পরে আল্লাহ এত মহাব্বত করে ভালোবেসে নবীদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। কিন্তু সবচাইতে মজার বিষয় কি জানেন? এই সমস্ত নবীরা যখন দুনিয়াতে কালেমার দাওয়াত দিতেন, দেখা যাইত প্রত্যেকটা নবীদের পিছনে কোনো না কোনো আবু জাহাল অথবা ফেরাউন থাকত। কথা ঠিক না বেঠিক? এমনকি আমার নবী পর্যন্ত আবু জাহাল থেকে মুক্ত হয়। কথা ঠিক না? কিন্তু আমার আল্লাহর ওয়াদা আছে, যারাই এই কালেমার দায়িত্ব বহন করবে ইজ্জত বাড়িয়ে দিবেন কে? আরো আসতে বলেন। আমি আপনাদেরকে ইতিহাস শোনাই, আপনারা বুঝেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে আগমন করেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে আগমন করবে, আগমন করবার পূর্ব মুহূর্তে আগাম একটা সংবাদ পেয়েছিল যে ইব্রাহিম দুনিয়াতে আসবে। তো ইব্রাহিম যেন পৃথিবীতে আসতে না পারে এই জন্য ষড়যন্ত্র করেছিল এক ব্যক্তি, যার নাম হচ্ছে নমরুদ লানাতুল্লাহি আলাইহি। জানেন আপনারা, এই নমরুদ ইব্রাহিমের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। কি ষড়যন্ত্র জানেন? জন্ম নিয়ন্ত্রণ ষড়যন্ত্র করেছিল যাতে ইব্রাহিম দুনিয়াতে আসতে না পারে। কথা বুঝতে পারছেন? আপনারা বলুন তো দেখি, জন্ম নিয়ন্ত্রণ ষড়যন্ত্র করে ইব্রাহিমরে কেউ আটকাইতে পারছে? ইব্রাহিম দুনিয়াতে এসেছেন, কালেমার দাওয়াত দিয়েছেন। এখন কথা হচ্ছে ইব্রাহিমও চলে গেছে, নমরুদও চলে গেছে, কিন্তু বর্তমান এ যুগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুধুমাত্র মুসলমান নয়, জাতি ধর্ম নির্বিশেষে ইব্রাহিমের নাম যদি কেউ মুখ দিয়ে উচ্চারণ করতে চায়, একবার উচ্চারণ করবার আগে শতভাগ ভালোবাসা এবং সম্মানের সাথে ইব্রাহিমের নাম উচ্চারণ করতে হয়। কথা ঠিক না বেঠি? কিন্তু নমরুদের নাম মুসলমানরা তো দূরের কথা, তার যে বংশ সেলাসামান্ডা আছে তারা পর্যন্ত মুখে আনতে ঘৃণা করে। কথা ঠিক না বেঠি? এরপর আসো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে আগমন করে, আগমন করবার সময় আগাম সংবাদ পেয়েছিল এক ব্যক্তি যার নাম হচ্ছে ফেরাউন লানাতুল্লাহি আলাইহি। এই ফেরাউন মুসার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল কি জানেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেন দুনিয়াতে আগমন করতে না পারে, এজন্য ফেরাউন হাজার হাজার মা বোনদের পেট কর্তন করে নবজাত শিশুগুলাকে হত্যা করেছিল। কথা ঠিক না বেঠিক? আপনারা বলুন তো দেখি, নবজাত শিশু হত্যা করে মুসারে কেউ আটকাইতে পারছে? মুসা দুনিয়াতে এসেছেন, কালেমার দাওয়াত দিয়েছেন, তো নবজাত শিশু হত্যা করে যেহেতু মুসারে কেউ আটকাইতে পারে নাই, খুদার কসম খেয়ে বলি, আমেরিকান এবং ইসরায়েলি শক্তি যদি ফিলিস্তিনি নবজাত শিশুগুলোকে বোমা মেরে উড়িয়ে দেয়, ওরা উড়িয়ে দিতে পারে। হাজারো মুসলমান শিশুগুলোকে হত্যা করলেও খুদার কসম কিয়ামত পর্যন্ত এই পৃথিবী থেকে ইসলামকে কেউ বন্ধ করে দিতে পারবে?
কথা ঠিক না বেঠিক? আল্লাহর দেওয়া ইসলাম ছিল, আছে। কথা ঠিক না বেঠিক? তো মুসা তো চলে গেছে, ফেরাউনও চলে গেছে। বর্তমান এ যুগে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুধুমাত্র মুসলমানরা নয়, জাতি ধর্ম নির্বিশেষে মুসার নাম যদি কেউ একবার মুখ দিয়ে উচ্চারণ করতে চায়, হিন্দু বা খ্রিস্টান বলো, মুসা পয়গম্বরের নাম একবার উচ্চারণ করবার আগে দশবার বুক কাঁপুনি দেয়, তারপর মুসার নাম শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে উচ্চারণ করতে হয়। কথা ঠিক না বেঠিক? আর ফেরাউনের নাম মুসলমানরা তো দূরের কথা, তার যে বংশের সেলাসামানরা আছে তারা পর্যন্ত মুখে আনতে ঘৃণা করে। কথা ঠিক না বেঠিক? এরপর আসো আমার নবীর কথা বলি। আমার নবী যখন দুনিয়াতে আসলো, বিরোধিতা করেছিল কে? আবু জাহাল। শুধুই বিরোধিতা করে নাই, আমার নবী এই কালেমার দায়িত্ব বহন করবার কারণে নিজের দন্ত মোবারক পর্যন্ত শাহাদত বরণ করেছেন। আমার নবী এই কালেমার দায়িত্ব বহন করবার কারণে লোহার হ্যামলেট ভেঙ্গে কপালের ভিতরে লোহা ঢুকিয়ে ফেলেছেন। আমার নবী এই কালেমার দায়িত্ব বহন করবার কারণে আবু জাহাল আল্লাহর নবীর গর্দানের উপর উটের ভুঁড়ি পর্যন্ত রেখে দিয়েছিলেন। এই ইতিহাস আমাদের জানা আছে না নাই? কিন্তু কথা হচ্ছে, ও দোস্ত, আমার নবী চলে গেছে, আবু জাহালও চলে গেছে, কিন্তু কথা হচ্ছে বর্তমান এ যুগে আমার নবীর নাম, এই মিয়া যারা ধর্ম বিশ্বাসী আছে, ধর্ম যাদের আছে, হিন্দু বলো, খ্রিস্টান বলো, বৌদ্ধ বলো, প্রত্যেকটা ধর্ম অবলম্বীকে গিয়ে জিজ্ঞেস করবা, আমার নবীকে প্রত্যেকটা ধর্ম অবলম্বীরা ধর্মগুরু হিসাবেই মানে। কথা ঠিক না বেঠিক? আমার নবীকে কোনো ধর্ম অবলম্বীরা গালি দেয় না। আমার নবীকে গালি দেওয়ার দুঃসাহস তো তারাই করে যাদের জন্ম পরিচয়ে ভেজাল আছে। আমার নবীকে গালি দেওয়ার দুঃসাহস তো তারাই করে যাদের পিতৃ পরিচয়ে ভেজাল আছে। কারণ জন্ম পরিচয়হীন ব্যক্তি ছাড়া আমার নবীকে গালি দেওয়ার দুঃসাহস কেউ করে?